বন্ধুরা, আজকে এই পুর ভরা আলুরদম, আমি যেটা বলি পাপ আলুরদম, হুম এইটা দেখো, আমি আলুটা মানে দু টুকরো করে সেদ্ধ করে নিয়েছি, আর একটু খোসাও রেখে দিয়েছি যাতে আলুটা একটু টাইট থাকে, একটু অল্প অল্প খোসা রেখে দিয়েছি। ভেতরে যে আলুটা কেটে কেটে চামচের পেছন দিয়ে কুড়িয়ে কুড়িয়ে বের করেছি, ওইটা এবারটা পুর বানাবো ওইটা দিয়ে। এটা তো পুরো নিরামিষ, সেই জন্য ওইটা দিয়েই পুর বানাবো। এই দেখো সর্ষের তেল গরম করেছি, গরম তেলে পুরটা দিয়ে এই আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এবারটা ওর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আদা যে বেটে রেখে দিয়েছি, মানে অল্প একটু দেবো আর রেখে দেবো মশলা করার জন্য। দিয়ে এবারটা এটা নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে নুন, মিষ্টি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু হলুদ, আর একটু মিষ্টি মিষ্টি হবে সেইভাবে মিষ্টিটা দেবো আর কি। দিয়ে তার মধ্যে ছানা ঘরে আমি ছানা ঘরে বানিয়েছি, সেই ছানাটা দিলাম, একটু মানে চটকে নিয়ে ছানাটা দিলাম যাতে জল না থাকে। আর কাজুটা আধা পেস্ট করা, মানে একটু গোটা গোটা থাকবে কাজুটা, সেইভাবে কাজুটা পেস্ট করা। ওইটা দিয়ে এবার এটা নাড়িয়ে বেশ একদম শুকিয়ে শুকিয়ে আসবে। তারপরে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে একদম টাইট হয়ে যাবে, নেড়ে নেড়ে টাইট হয়ে যাবে। এইটা হচ্ছে ওই যে আলুগুলো কুড়িয়ে মানে ভেতরে বের করে রেখেছিলাম কুড়িয়ে, ওইটা আবার ঢুকিয়ে দেবো এর মধ্যে। ওই দেখো সবার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। হুম, এইভাবে এবারটা এটা এই কোলা বানিয়েছি, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে, যেহেতু নিরামিষ ডিম টিম দেওয়া যাবে না ওইভাবে, না হলে যদি বেরিয়ে যায় আমি ওই জন্যে ওইভাবে গোলাটা করি। এই এবারটা ওই মুখগুলো একটু ভালো করে ভেজে নিলে তাহলে খুব কড়া না, তবুও একটু যাতে টাইট হয়ে যায় ভেজে নিয়ে ওই তেলেই এই দেখো গোটা গরম মশলাগুলো দেবো। এবার গোটা এখানে ভিজিয়ে রেখে দিচ্ছি যে আলু, এই আমার আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা রেখেছিলাম, তার মধ্যেই শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার আর জিরে ধনে গুঁড়ো দিয়ে সব একটু ভিজিয়ে রেখে দিই চারিদিকে এই গোটা গরম মশলাটা। আর দই দেবো। আর এদিকে ইয়েতে করে রেখে দিয়েছি কাজু, মগজদানা আর টমেটো পেস্ট করে রেখে দিয়েছি। এবারটা এই তেলে দিয়ে দেবো হচ্ছে ফোড়নটা। ফোড়নটা দিয়ে দেখো এগুলো দিয়ে দিয়েছি, মশলাগুলো দিয়ে দিয়েছি। সব তো দেখানো আমার পক্ষে সম্ভব না, কারণ বাঁ হাতে আমার ফোনটা থাকে আর ডান হাতে এক হাত দিয়ে সবসময় করা অসুবিধা হয় না। এই যে যে তেলটা বেরিয়ে গেছে মশলা, তার মধ্যে কাজু, মগজদানা আর টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এবারটা একটু নাড়িয়ে নাড়িয়ে যে একটু তেল আবার একটু ইয়ে হয়ে যাবে, তারপরে দিয়ে দেবো টক দই। হুম, এবারটা টক দইটা দিয়ে আবার একটু নাড়িয়ে তার মধ্যে এবার ওই আলুগুলো দিয়ে দেবো। হুম, আলুর পুরো খোসা ছাড়ানো যায়, তবুও আমি একটু টাইটটা রাখার জন্য আমি একটু খোসাটা একটু একটু রেখে দিই। হ্যাঁ, দিয়ে তারপরে এবার একটু নাড়িয়ে নাড়িয়ে একটু টেনে আসবে, তেল বেরো বেরিয়ে যাবে। আর একটু নামিয়ে রাখলেও তেল বেরিয়ে যায়। আর আমি এই প্লেটের উপরে মানে একটু রোস্ট করে ইয়েটা কসুরি মেথি রোস্ট করে আর গরম মশলা আলাদা রেখে দিয়েছি, কারণ বারে বারে হাত দিয়ে তো দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ ক্যামেরাটা হাতে ক্যামেরাটা ধরা। আর এই ঘি দিলাম, এটা দিয়ে এবার নাড়িয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আর একটু টেনে এবার ঢাকা দিয়ে পরে রাখলে আর একটু টেনে যাবে, তাহলে আমার হয়ে গেছে।